বর্ধমান লক্ষীপুর মাঠ রানা প্রতাপ ক্লাব সংলগ্ন এলাকায় হিন্দি দিবস পালিত হলো। চোদ্দই সেপ্টেম্বর গোটা ভারতবর্ষ জুড়ে পালিত হলো হিন্দি দিবস। ঠিক তেমনই বাংলায় শহর বর্ধমানে লক্ষ্মীপুর মাঠে এলাকায় হিন্দি দিবস পালন করা হলো। উদ্যোগ তারা জানান, বাংলার সমস্ত ধর্ম এবং সমস্ত ভাষাকে মর্যাদা সমানভাবেই দেওয়া হয়, তাতে হিন্দি বাংলা যে ভাষায় হোক না কেন। তাই আগামী দিন যেন এইভাবে সম্মান দেওয়া হয় হিন্দি ভাষাকে। যতদিন যাচ্ছে ভাষা নিয়ে সমালোচনার ঝড় দেখা যাচ্ছে এবং তাতে বাংলায় এখনো পর্যন্ত সেই পরিবেশ সৃষ্টি হয়নি। তবে কিছু কিছু মানুষ ভাষা নিয়ে বিতর্ক ছড়াচ্ছেন বাংলায়, তাদের প্রতি বার্তা দিচ্ছেন হিন্দি সমাজের পক্ষ থেকে আগামী দিন যেন কোনো রকম অন্য পরিস্থিতির সৃষ্টি না হয়, যেভাবে বাংলার মানুষ বসবাস করছে সমস্ত ধর্মের মানুষদের নিয়ে সেটাই যেন বজায় থাকে। কিছু কিছু জায়গায় রাজনৈতিক চাপে পড়ে সমালোচনার ঝড় দেখা যাচ্ছে, তাই সমস্ত মানুষের কাছে একটাই বার্তা দেওয়া হয়, ধর্ম যার যার, উৎসব সবার করা উচিত।
আজকে এখানে মেরা ভারত যুবার পক্ষ থেকে, যৌথভাবে রানা প্রতাপ ক্লাবের পক্ষ থেকে আজকে চৌদ্দ সেপ্টেম্বর এই দিন আমাদের গোটা ভারতবর্ষে হিন্দি দিবস পালন করা হয়। সেই হিন্দি দিবসের উপলক্ষে আমরা রানা প্রতাপ ক্লাবে আর মেরা ভারত যুবার যৌথ উদ্যোগে এখানে হিন্দি দিবস পালন করা হচ্ছে। যে গোটা ভারতবর্ষে হিন্দিটাকে ভালো ভালো করে যে ছোট ছোট ছাত্রছাত্রীরা আছে এরা ভালো করে হিন্দি দিবসটা পালন করুক, আর সব ভাষাকে যেন সমানভাবে দেখা হোক। চাই আমরা যেমনি পশ্চিমবাংলায় আছি, এই বেঙ্গলি ভাষাকেও সম্মান দেওয়া হোক, গুজরাটি ভাষাকেও সম্মান দেওয়া, ভারতবর্ষে যত ভাষা আছে সবাইকে সমান মতন সম্মান দেওয়া হোক, আর হিন্দি ভাষাকেও সম্মান দেওয়া হোক। সেই উপলক্ষে এখানে আজকে আমরা এখানে একটা হিন্দি দিবসের পালন করছি।
কিছু অনুষ্ঠান বা কিছু কর্মসূচি হচ্ছে?
অনুষ্ঠান বলে তো আমাদের এখানে টিচাররা এসেছেন, টিচাররা ছাত্রদেরকে জ্ঞান দিচ্ছেন কি কিভাবে হিন্দি ভাষাকে সম্মান দিতে হবে, আর যে ভাষাগুলো আছে সব ভাষাকে সম্মান দিয়ে আমাদেরকে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর কালচার কিছু প্রোগ্রাম আছে, ছোট ছোট ছেলে মেয়েরা কালচার প্রোগ্রাম মধ্যে অংশগ্রহণ করেছে।
আপনার নাম?
আমার নাম রাজু মিশ্র।